সামনেই আসছে ভালোবাসা দিবস, তার মানে বাঙালিদের সরস্বতী পুজো এবং তার সাথে ভ্যালেন্টাইন্স ডে একসাথে এবছর পড়েছে। আর ঠিক সেই সময় আড্ডা টাইমস নিয়ে চলে এসেছে একটি নতুন ওয়েব সিরিজ, যার নাম হলো প্রেমে পড়া বারণ। এই ওয়েব সিরিজে দেখার বিষয় হলো যে প্রেমে কি সত্যিই পড়া বারণ, না প্রেমে পড়া কিভাবে পড়তে হয় সেটা শেখাচ্ছে দেবচন্দ্রিমা এবং অনিন্দ্য। চলো সেটাই দেখে নিই, কলাকুশলীদের সাথে কথা বলে নিই এবং জেনে নিই ওয়েব সিরিজটা ঠিক কি নিয়ে।
আসলে দেবচন্দ্রিমার বাবা মা কি খুব স্ট্রিক্ট?
বাবাকে আমি পাইনি, আমি খুব ছোটবেলায় আমার বাবা মারা গেছে। আমার মা, হ্যাঁ মা মানে পরিস্থিতি অনুযায়ী স্ট্রিক্ট, সব সময় না, কিন্তু বলতে পারো যে ওই স্ট্রিক্ট যে হয়েছে আমার সাথে, এটা আমাকে ইন্ডিপেন্ডেন্ট করতে হেল্প করেছে। তো মায়ের এটা যদি খারাপ হয়েও থাকে আমার জন্য খারাপ না, এটা আমাকে খুব হেল্প করেছে।
দেবচন্দ্রিমা কি প্রেমে পড়েছে?
হ্যাঁ, প্রেমে তো পড়েইছি, একই কথা।
এখন
এখন না, এখন আমি সিঙ্গেল।
নর্থ বেঙ্গলে শুট হয়েছে, কতটা চ্যালেঞ্জিং ছিল?
নর্থ বেঙ্গলের শুটটা কোনো চ্যালেঞ্জিং কিছু না, আমার জন্য কাজটা, চরিত্রটা অনেকটা চ্যালেঞ্জিং ছিল, যেটা আমি আলাদা করার চেষ্টা করেছি। আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজেই যে চরিত্রগুলো আমি প্লে করি যাতে সবার থেকে সেগুলো একটু একটু করে আলাদা করা যায়। তো কাজটার জন্য আমাকে পড়াশোনা করতে হয়েছে, মানে চরিত্রটার জন্য।
দেবচন্দ্রিমা আর মিতুলের মধ্যে কতটা মানে মিল আছে এখন?
মিল মিল একটাই, মিতুলে যেমন বিশ্বাস করে বাবা মা যা বলে ভালোর জন্য বলে, দেবচন্দ্রিমাও এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই বিশ্বাস করে মা যা বলে সত্যিই ভালোর জন্য বলে। আর মিল একটাই, দুজনেই খুব মন থেকে আর সবকিছু দিয়ে ভালোবাসতে পারে।
আচ্ছা, সামনে ভ্যালেন্টাইন্স ডে, যারা নতুন জুটি রয়েছে বা যাদের ব্রেকআপ হচ্ছে তাদের জন্য তুমি কি বলবে?
দেখো, যারা ভালো আছে আমি চাই তারা সারা জীবন ভালো থাকুক, আর যাদের ব্রেকআপ হয়ে গেছে কি বলি বলো তো, মানে এটা খুব মন খারাপ করো না, এটাই বলবো, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, নিশ্চয়ই ভগবানের অন্য কোনো প্ল্যান আছে।
নতুন করে শুরু হোক।
নতুন করে শুরু করা যেতেই পারে, কারণ একটাই জীবন, ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট।
প্রেমে পড়া বারণ টাইটেলটা কি তোমার ব্যক্তিগত জীবনেও খাটে?
এই মুহূর্তে চলছে প্রেমে পড়া বারণ না, এদিকে মুখটা ঘুরলেই না, এরকম হয়ে গেছে এখন।
কেন এরকম কেন?
এই অনেক কারণ থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে জাস্ট কাজে কাজে মন দিতে চাইছি। আমি প্রেম করলে খুব ডিস্ট্রাক্টেড হয়ে যাই, মানে বয়ফ্রেন্ড আমার দুনিয়া হয়ে যায়। তারপর আমি যদি মানে একটুও গন্ডগোল হয়, তার যদি মুড সুইং করে, আমার মুড সুইং করতে শুরু হয়ে যায়। আমি এরম ভাবে প্রেম করি। তো আমার মনে হচ্ছে এখন একটু কাজ করা উচিত, প্রেমটা হবে পরে সময়ের সাথে সাথে, আর কোনো কারণ।
অনিন্দ্যর সাথে তোমার অনস্ক্রিন যে কেমিস্ট্রিটা ছিল সেটা কিরকম, সেটা একটু বলো।
অনিন অনিন্দ্য দা ভীষণ ভালো একজন মানুষ। অনিন্দ্য দার সাথে আমি প্রথমবার কাজ করলাম, প্রচুর হেল্প করেছে আমাকে, কারণ অনিন্দ্য দা এই প্ল্যাটফর্মগুলোতে আমার অনেক সিনিয়র, আর এত কমফর্ট জোন আমাকে দিয়েছে কাজ করার জন্য। আমি যার জন্য বলছিলাম যে তুমি কোথায়, মানে এত ভালো লেগেছে আমার সাথে কাজ করে। আমরা কালকে শুটিং শেষ করলাম, তো শেষে বললাম যে আমাদের একটাও ছবি নেই, একটা মেমোরির জন্য আমরা ছবি তুলে রেখে দিই, সেটাও আমরা ব্যাক টু ছবি তুলেছি।
প্রথমতই দাদা তোমাকে জানাই the happy রেডিওতে স্বাগত, কেমন আছো?
খুব ভালো, thank you so much. তোমার দর্শকদেরও জানাই আহ, স্বাগত। Have a great year, happy new year.
আচ্ছা দাদা, আজকে তো আমরা এসেছি টিজার লঞ্চে, আড্ডা টাইমস এর এত সুন্দর একটা ওয়েব সিরিজ বেরোচ্ছে যার নাম প্রেমে পড়া বারণ, সেখানে তোমার চরিত্রটা কি নিয়ে?
বেসিক্যালি আমি সেই মানুষ যে বলছে প্রেমে পড়ো না। ফলে আহ, দেবচন্দ্রিমা যে এই সিরিজের লিড, তার বাবা আমি, এবং স্ট্রিক্ট বাবাই বলতে পারো। এবং আগে কেন বলছি, কি কারণে বলছি, সেটা তো সিরিজে বোঝা যাবে। ডেফিনেটলি যারা যারা কাজ করেছেন তাদের আমি আহ, বলবো খুব ভালো। অনিন্দ্য যে লিড করছে ছেলে, is very good. Debchandrima is very good. Arijit মানে তোতন, যাকে আমরা ভালোবেসে ডাকি, যে ডিরেক্টর, সবাই আহ, খুব আহ, খেটে এই কাজটা করেছে। আর আশা করব সবাই দেখবেন এবং it is different. Fourteen Feb তার বেশি দিন নেই, ভ্যালেন্টাইন্স ডেতে দর্শকরা একটা ঝলক পাবে।
এই যে সিরিজটা আসছে, এটা কি সত্যি প্রেমে পড়ো না, না প্রেম নিয়ে একটা ইন্টেন্স লাভ স্টোরি হতে চলেছে?
In one word, one line আমি বলবো, it's an intense love story, very intense, very different, intense. এবং আহ, যারা মেন কাস্টিং এ, যাদের উপরে বেসড, যাদের বারণ বা যে প্রেমে পড়ছে, they are fantabulous, very good. Anindya and Debchandrima very good.
তোমাকে আমরা এত বছর চরিত্রতে মানে বিভিন্ন চরিত্রতে যে দেখেছি, যেরকম বিভিন্ন সিরিয়ালে দেখেছি, বিভিন্ন সিনেমায় দেখেছি, চলচ্চিত্রতে, আজকে যে তুমি এখন সিরিজ মানে এরকম একটা ওয়েব সিরিজ করছো, তোমার ঠিক কিরকম মনের ভেতর থেকে ফিল হয় যে দুনিয়াটা কতটা বদলেছে, এই যুগ নিয়ে তোমার কি মনে হয়?
দেখো, আমি যে যুগের মানুষ, আমি আহ, খুব লাকি। আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি দেখেছি, ল্যান্ডলাইন ফোন কাকে বলে সেটা দেখেছি। তাই জন্য আজও আমার বাড়িতে ল্যান্ডলাইন ফোন আছে এবং সেটা বিএসএনএল এর আছে। So black and white T V থেকে পার্টলি কালার হলো, তারপরে ফুল কালার হলো, তারপরে সিনেমাই ছিল, তারপরে টেলিভিশন এলো। টেলিভিশনের পরে এবার ওটিটি একটা রমরমিয়ে বাজার আছে এবং it's a place where you can experiment. টেলিভিশনে দর্শকরা খুব খুবই আহ, কি বলবো, শব্দটা আসছে না, বাট they very orthodox. এই একটা জায়গা যেখানে ডিরেক্টররাও এক্সপেরিমেন্ট করতে পারে, রাইটাররাও এক্সপেরিমেন্ট করতে পারে এবং অ্যাক্টররাও এক্সপেরিমেন্ট করতে পারে।
সো
তোমাকে এত বছর ধরে আমরা বিভিন্ন চরিত্রতে দেখেছি, তো তোমার স্পেসিফিক্যালি কিরকম চরিত্র পছন্দের? মানে হয় না যে নিজের একটা স্যাটিসফ্যাকশন লেভেল আসে ওরকম চরিত্র পোর্ট্রে করে, তো ঠিক তেমনি তোমার কি পছন্দের?
দেখো, ওপেন টু এভরিথিং, মানে আলাদাভাবে পছন্দ, মানে ধরো আমি প্রচুর নেগেটিভ করেছি এবং আমাকে প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে তুমি নেগেটিভ কেন? তার কারণ আমি নেগেটিভ হতেই এসেছিলাম, মানে আমি কোনোদিন হিরো হতে আসিনি যে হিরো হয়ে ছবি চললো না বা কিছু হলো তখন আমি ভিলেন হয়ে গেলাম, সেটা না। আমি সবসময় ভিলেনই হতে এসেছিলাম। আমি বারবারই বলি, প্রত্যেকটা ইন্টারভিউতে বলি, কুরবানি আবার গিয়ে রিভিজিট করো, ফিরোজ খানের ছবি ছিল, আমি শক্তি কাপুরকে দেখে খুব ইনফ্লুয়েন্স হয়েছিলাম। এবং বাংলায় যদি তুমি আমাকে বলো তাহলে বিকাশ রায়। ফলে সেই জায়গা থেকে আমি নেগেটিভ চরিত্রই করতে এসেছিলাম, ভালোবাসি, but anything I am open to. এখন ওটিটির যুগে অনেক কিছু এক্সপেরিমেন্ট করা যায়, সো দেখা যাক।
তাহলে আমি কি ভাবতে পারি, মানে আমি তোমাকে এই প্রশ্নটা করতে চাইছি আজকের ডেটে যে সিনেমা, তারপরে সিরিয়াল আর এখন সিরিজ, এই তিনটের মধ্যে তোমার সব থেকে বেশি পছন্দের কোন জিনিসটা?
সিনেমা এক কথায়। ওই বড় স্ক্রিনে নিজেকে দেখা, এবং ধরো মফস্বলের একটা তুমি প্রত্যন্ত গ্রামে গেলে সেখানে একটা হল আছে, সেখানে বসে যখন তুমি নিজেকে দেখছো আর ওই বড় পর্দায় দেখছো, সেভেন্টি এম এম আমরা বলতাম, তার মজা আলাদা। ধরো শ্বশুরবাড়ি জিন্দাবাদ, প্রতিবাদ, মানে তখন টিকিট পাওয়া যাচ্ছে না, এমএলএ ফাটাকেষ্ট, লাইন লেগে আছে কিন্তু মানুষের টিকিট পাচ্ছে না। ওই যে সিনেমা এরা, যে ওই জায়গা থেকে মানে যেটা দেখে এসছি, মানে পাগলু টু হিরোগিরি, মানে দিওয়ানা, ফাইটার, এতগুলো এটার পরে না ওই সিনেমার রেশ কাটতে অনেক সময় লাগে।
আচ্ছা, এইমাত্র তুমি একটা কথা বললে যে হাউসফুল টিকিট পাওয়া যাচ্ছে না, কিন্তু আজকের ডেটে বাংলা সিনেমা সেই রকম একটা রূপ কিন্তু আর দেখতে পাচ্ছে না, তো সেইটা নিয়ে তুমি কি বলবে?
জানি না আমার কাছে এই এই মানে প্রচুর মানুষে খরচা করছেন, মানে নতুন অ্যাক্টার্স এসছেন, নতুন ডিরেক্টরস এসছেন, টেকনোলজি নতুন, বড় বড় ছবি হচ্ছে, প্রচুর কস্টিং এর ছবি হচ্ছে। I I don't know কেন কেন দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছেন, অথচ পাশাপাশি যখন হিন্দি ছবি বা ইংরেজি ছবিও আসে তখন কিন্তু মানে কলকাতা আমরা দেখতে পাই, মাল্টিপ্লেক্সেস তো ফুল যায়। জানি না, অনেকগুলো যারা মাথা আছেন তাদের একটা দায়িত্ব রয়েই গেছে যে কিভাবে এই দর্শকদের ফেরানো যাবে। আমার এখনো মনে আছে প্রতিবাদ ছবি ভারতীয় সিনেমায় রিলিজ করেছিল, এখন তো ভারতীয় আর নেই, সিনেমাটাই উঠে গেছে, হলটাই উঠে গেছে। এবং আমি বাবাকে নিয়ে নাইট শোতে গেছি, নাইট শো মানে ওই সাড়ে সাতটার শো।
টিকিটই পাওয়া যাচ্ছে না। আর আমি কাউকে বলে যাইনি, মানে যে প্রডিউসারদের বলে যাবো, মণিকে বা শ্রীকান্তকে বলে যাবো, সেটা হয়নি। আবার ওখানে গিয়ে হঠাৎ যখন আমি কাউন্টার পৌঁছলাম, তখন মণি মুখটা নিচে করে, তুই এখানে কি করছিস? নিয়ে বাবাকে নিয়ে আমি যখন হলে ঢুকছি, মানে এমন সিনটাই যখন ফাইটার জিতের সাথে একটা ছবি করছিলাম, রবি কিনাগির ছবি, তখন কি অখাদ্য ভাষায় যখন আমার এন্ট্রি হচ্ছে এবং যখন চলছে, এবং আমি দিদির, তিন দিদিরাই এসেছিল এখানে, তিন দিদিকে নিয়েই আমি হলে বসে সিনেমা দেখছিলাম, প্রিয়া ছিল, কি গালাগাল দিচ্ছে আমার ক্যারেক্টারটাকে, এবং দেখলাম আমার দিদিরা খুব এনজয় করলো। সেই জানি না কেন সেই জায়গাটা, সেই সময়টা হারিয়ে গেছে।
সেই সময়টা তো সত্যিই হারিয়ে গেছে। আচ্ছা, তুমি যদি অ্যাক্টর না হতে, অভিনয় জগতে যদি না আসতে, তাহলে তুমি কি হতে?
আমি বেসিক্যালি তো এমবিএ করছিলাম যাদবপুর ইউনিভার্সিটিতে, but I always wanted to become an actor. না হলে আমি কর্পোরেটে থাকতাম। I think I management angle থেকে, যেহেতু গোড়ার থেকে আমি প্রোডাকশন, লাইন প্রোডাকশন সবটাই হ্যান্ডেল করেছি, I think managerial যে ক্ষমতাগুলো বা ম্যানেজমেন্টের যে ক্ষমতাগুলো সেটা পারতাম।
Thank you so much.
Thank you.
প্রেমের মরশুমে প্রেম দিবসে আসছে এবং বলা হয়েছে যে প্রেমে পড়া বারণ। কেন প্রেমে পড়া বারণ?
না না, প্রেমে পড়া বারণ ওরকম ভাবে আমি জানি না কেন প্রেমে পড়া বারণ। আমার মনে হয় যে এই ইন্টারপ্রিটেশন যার যার কাছে যেরকম যেরকম ইন্টারপ্রিটেশন। প্রেমে পড়া বারণ হলে তো প্রেমের গল্প আমরা বলতাম না স্বাভাবিকভাবে। এটা হচ্ছে মানুষকে আসলে বোঝানোর জন্য যে দেখুন দেখুন ভালো করে দেখুন, এরকম ভাবেই তো আমরা অ্যাবসলিউটলি
সাসপেন্সটা ক্রিয়েট করা হচ্ছে, কেন বলছি চোদ্দই ফেব্রুয়ারিতে প্রেম করতে না, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, রিয়েল লাইফে অনিন্দ্য কি কোনোদিন প্রেম করেছে?
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর বয়স হলো, এতদিন পর্যন্ত যদি একটা প্রেম না করে থাকতাম কিরকম মনে হতো না কি মিস করেছি বা জীবনে একটা অভিজ্ঞতা হয়নি? হ্যাঁ করেছি, অবশ্যই করেছি।
সেই প্রেমে কি বাধা পড়েছে?
হ্যাঁ, প্রেম হলেই বাধা হবে আমার মনে হয়, বা আমি জানি না, I don't know, it's very difficult to explain. একটা একটা মানবিক অনুভূতি এটা এতটাই সূক্ষ্ম, ইয়েটা এতটাই জটিল, আহ, আমার মনে হয় আমার ততটা ইন্টেলেক্ট নেই এটাকে এক্সপ্লেন করতে পারার মতো। আমি অন্য কোনো মানুষের কথা বলতে পারবো না, কারণ এত বর্ণনা, এত ডেফিনেশন থেকেছে প্রেমের, এত দার্শনিকের, এত সাহিত্যিকের, এত সোশ্যাল কমেন্টেটরদের, এত মানুষের, তো আলাদা করে আমি ডিফাইন করার চেষ্টা করবো না।
আমরা টিজারটা আজকে দেখলাম, প্রেমের কোনো রং হয় না জানতে পারি পেরেছি আগেও আগে। তো দেবচন্দ্রিমার সাথে অন স্ক্রিন যে কেমিস্ট্রিটা, সেটা ঠিক কেমন লাগলো?
আমার তো কেমিস্ট্রি তো আমি জানি না, লোককে দেখে বলতে হবে, because স্বাভাবিকভাবে
আজকে তো তুমি টিজারটা দেখলে, তোমার দেখে কেমন লাগলো?
আমাদের না খুব একটা কিছু লাগে না, টু বি ভেরি অনেস্ট। আমি যদি একদম পলিটিক্যালি কারেক্ট না থাকি, I hope মানুষের ভালো লেগেছে, যারা তোমরা দেখেছো তাদের ভালো লেগেছে, কারণ আমরা খুবই মেকানিক্যাল একটা পার্সপেক্টিভ থেকে দেখছি। ওই একটা শট যেটা হয়তো দিয়েছি, যেটা দেখতে ভালো লাগছে, সেটা করার সময় আমি বা অন্য টেকনিশিয়ান যারা আমরা শুটিং লোকেশনে আছি, তারা বাই that time এতটাই টায়ার্ড, এতটাই ইরিটেটেড, তো এবং আমরা এইটাকে এরকম করতে হবে, এরকম লাইটটা নিতে হবে, সমস্ত, because just like any other profession in the world, this is also my job, বা আমাদের সকলেরই। অবভিয়াসলি আমরা প্যাশনেট সেটা নিয়ে, কিন্তু আলটিমেটলি তো কি কাজ, এবং সারাদিন ধরে কাজ করতে করতে, টানা কাজ করতে করতে আমরা যতটা লং আওয়ার্স এখানে ক্ষেত্রে করি, সকলেরই যেরকম বিতৃষ্ণা আছে নিজের সবচেয়ে ভালো কাজেও আর কি। আমি শিওর লিওনেল মেসিরও বারো ঘন্টা ফুটবল প্র্যাকটিস করার পর কোথাও না কোথাও ফুটবলে বিতৃষ্ণা আসে। আর আমাদের খুব মেকানিক্যাল একটা ক্রিটিক্যাল পার্সপেক্টিভ থাকে, আমাদের মনে হয় এটা না, এটা না, ওটা না, এটা না, এটা না। সো বেস্ট পার্সপেক্টিভ হচ্ছে যারা খুব নিউট্রাল পার্সপেক্টিভ থেকে দেখছে, তোমাদের মতো।
আচ্ছা, রনো আর অনিন্দর মধ্যে সিমিলারিটিস কি কি আছে?
কোনো কিছু নেই, বাইক চালাতে পারি ছাড়া এবং দেখতে এক দুটো মানুষকে স্বাভাবিক, আমি যেহেতু পোর্ট্রে করেছি, কোনো রকম similarity নেই। Absolute, I hope so, I hope রনর সাথে আমার কোনো সিমিলারিটি নেই। যদি আমি টের পাই যে রনর সাথে আমার কোনো রকম সিমিলারিটি আছে, তাহলে আমি বেশ দুঃখই পাবো, তাহলে আমাকে নিজেকে আর শুধরাতে হবে।
চোদ্দই ফেব্রুয়ারি এবছর তোমার কি প্ল্যানিংস আছে এই ওয়েব সিরিজটা দেখা ছাড়া?
এই ওয়েব সিরিজটা দেখা ছাড়া মোরালেস আমার এখন টানা শুটই চলছে, তো শুট বা ডাবিং মানে যেগুলো শেষ করছি সেগুলো, তাছাড়া স্পেসিফিক কোনো প্ল্যান নেই খুব একটা।
তার মানে শুট চলছে, মানে এরপরে তোমাকে আবার আমরা দেখতে চলেছি খুব শীঘ্রই।
হোপফুলি।
কোথায় দেখতে চলেছি?
এইটা তো এখন বলা অ্যালাউড না আমার,
আচ্ছা, এটা বলো সিনেমার পর্দায় না ওয়েব সিরিজে?
এটাও বলা অ্যালাউড না, আমি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন করা থাকে। আপাতত আমরা প্রেমে পড়া বারণে আজকে ফোকাস করি, যেহেতু এটা এতে এসেছি, আদারওয়াইজ ঠিকও হবে না অন্য কোনো কাজের কথা বলা এখান থেকে। চোদ্দ তারিখ ফেব্রুয়ারি মাসের সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, প্রেমে পড়া বারণ আড্ডা টাইমসে রিলিজ করছে, প্লিজ প্লিজ পারলে দেখুন।
Thank you.
Thank you so much.
সামনে প্রেম দিবস, ভ্যালেন্টাইন্স ডে, আর তার মধ্যেই বলা হচ্ছে প্রেমে পড়া বারণ, সেই নিয়ে তুমি কি বলবে?
আমি দিবসটাই প্রথম জানলাম যে ভ্যালেন্টাইন ডে কে প্রেম দিবস বলে, আমি তো সেটাই জানতাম না। সরস্বতী পুজো পড়েছে, এটা বেশ ভালো, দুটো একসাথে পড়েছে। তো বাঙালিরা আমার মনে হয় প্রেমটা সরস্বতী পুজোতেই হয়, বাকিটা তো ছোটবেলা থেকে আর্চিজের ম্যাজিক, কার্ড বিক্রি করা। কারণ ভ্যালেন্টাইন ডে আমার মনে হয় যে ঠিক আছে, মানে বাচ্চাদের জন্য ভালো আছে, এখন অনেকটা বড় হয়ে গেছি, তো আমাকে আর কেউ টেডিও দেয় না, কেউ কার্ডও দেয় না। ছোটবেলাও দেয়নি, বাট ছোটবেলাটা আমি যেটা একটু আগে বলছিলাম যে আমার মনে হয় এখন আমি তো মিলেনিয়াল, ওই ফ্লেভারটা আমাদের মধ্যে এখনো আছে। যারা এখনকার জেনারেশন তাদের মধ্যে বোধহয় খুব অন্যরকম প্রেম হয়ে গেছে। তো সবকিছু ফোনে বা সবকিছুই ডিজিটাল ব্যাপারটা হয়ে গেছে। তো আপাতত সরস্বতী পুজোটা নিয়ে একটু বেশি excited rather than fourteen Feb.
অনিন্দ্যকে এই ওয়েব সিরিজে অনস্ক্রিন দেখে আজকে টিজারটা লঞ্চ হলো, সেখানে দেখে তোমার কেমন লাগলো?
ফাটিয়ে লেগেছে, ও তো ফাটিয়ে কাজ করে, ভীষণ ভালো অ্যাক্টর। আর ওর সাথে আমি কাজও করেছি অবভিয়াসলি। আমার অপোজিটে ও যেটা ছিল আর এখন যেটা দেখছি এই সিরিজটাতে, মানে একদম কমার্শিয়াল যেরকম হয় না, পুরো ওরকম লাগছে ওকে। আমি আশা করছি ওকে এইভাবে দেখে লোকজন আরো ওকে, মানে টিপিক্যাল আমরা যেটা বলি যে কমার্শিয়াল হিরো, তো সেটাতে যেন লোকজন আরো ওকে অ্যাকসেপ্ট করে। খুব ভালো, মানে ভালো লাগবে ওকে যদি অ্যাকসেপ্ট করে।
অনিন্দ্যর জন্য কি মেসেজ দেবে?
খুব ভালো, তুমি খুব ভালো করেছো, খুব ভালো লাগছে দেখতে, অডিয়েন্সের খুব ভালো লাগুক। আর প্রেমে পড়া বারণ যেন না বলে, বলে প্রেমে পড়তেই হবে।
ভ্যালেন্টাইন্স ডেতে তোমার কি প্ল্যানিং আছে?
কিচ্ছু নেই, জাস্ট যদি শুটিং না থাকে, যদি ছুটি থাকে, সরস্বতী পুজো পড়েছে তাহলে বাড়িতে পুজো হবে, খাবো, আর বন্ধুর সাথে আড্ডা, ওটা যে কোনো পুজোতে।
ঘুরতে যাওয়া নেই?
আমি না কালকে কি হচ্ছে জানি না, চোদ্দ তারিখটা খুব দূরে, আমি দশ তারিখে বুঝতে পারবো। Thank you.